বিজেপির হাত ছেড়ে তৃণমূলের সঙ্গী হবে the Greater Cooch Behar People's Association. সোমবার সাংবাদিক বৈঠকে তারা বলেন, লোকসভা নির্বাচনে বিজেপি নয়, তৃণমূলকে সমর্থন করবেন তারা। তবে তৃণমূলের নির্বাচনী ইস্তেহারেও যদি তাদের কথা তুলে না ধরা হয়, সেক্ষেত্রে নোটায় ভোট পড়বে রাজবংশী জনজাতির।
অনন্ত মহারাজ তার ভূমিকায় উনি কোনো গ্রেটারের প্রেসিডেন্ট এবং সেক্রেটারিও নন। কারণ মূলত কথা, এই সংগঠন থেকে দিল্লি ধর্নার পরে ওনারা এখান থেকে বেরিয়ে নতুন করে সংগঠন তৈরি করেন। সেই সংগঠন থেকে আজকে সাংগঠনিক যার যার অংশে দলবদ্ধ বেশি তাদের পাওয়ার্স ব্যাংক থাকায় তাই কেন্দ্র সরকার তাদেরকে পাশে রেখে আজকে যে অনন্ত মহারাজকে যে সাংসদ তৈরি করছেন, এই সাংসদ আমাদের কি রাজবংশীর উন্নয়ন করার জন্য না রাজবংশীকে চিরতরের জন্য শেষ করার জন্য? সব থেকে এখানে দুটো পক্ষ। আমাদের রাজবংশী জনজাতিকে যে প্রতিশ্রুতি দেওয়ার পরে আজকে অনন্ত মহারাজ সাংসদ হচ্ছেন, সেটা তার ব্যক্তিত্ব, তার পারিবারিক এবং তার নিজস্ব ব্যক্তিত্ব সংসার চালার জন্য। একটা রাজনৈতিক একটা সাংসদ কোনোদিন একটা জাতির থাকতে পারে না, এটা পরিবারের উন্নয়নের জন্য নয়। আজকে উত্তরবঙ্গে যারা সাংসদ, আমরা গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং তাদের সমর্থন করে উত্তরবঙ্গকে জিতিয়ে দেওয়ার পরে এমপি এবং এমএলএ লোকসভা এবং বিধানসভায় সেটা প্রমাণিত। তারপরে তারা কোনো কাজ করতে পারেন নাই, জিরো পজিশন। অর্থাৎ এখানে কোনো তিলমাত্র বিন্দুমাত্র কাজ করে দেখাইতে পারেন নাই কেন্দ্র সরকার এই জনজাতির জন্য বা উত্তরবঙ্গের উন্নয়ন কোনো পরিষদের জন্য, সেটা দেখাইতে না দেখার কারণের জন্য বাধ্য আমরা সরে যেতে বাধ্য। একটা জনজাতি রাজবংশী যার পরিচয়, কারণ সন্তান হলে তার পরিচয় হচ্ছে বাবা এবং মা, সেই পরিচয়টা আমরা সবথেকে আনন্দিত রাজবংশী জনজাতি যে আজকে দিদি, আজকে মমতা ব্যানার্জি রাজবংশী একাডেমিটা তৈরি করে দেওয়ার নিজস্ব পরিচয় আমাদের পাওয়ায়, এটার থেকে আমরা দিদিকে স্যালুট জানাই।